বর্ধমান পুলিশ হেডকোয়ার্টার থেকে চুরি হয়ে যাওয়া এবং খোয়া যাওয়া মোবাইল উদ্ধার জেলার বিভিন্ন থানা থেকে। মোবাইল মালিকের হাতে তুলে দেওয়া হলো একশো সাঁইত্রিশটি mobile.
Good morning sir, আমি সাব ইন্সপেক্টর চিরঞ্জিত ঘোষ, পূর্ব বর্ধমান জেলা পুলিশ, এসপি পূর্ব বর্ধমান স্যারের আদেশ অনুসারে যে সমস্ত মোবাইল আপনাদের কাছ থেকে মিসিং হয়েছিল বিভিন্ন সময় বিভিন্ন থানা এলাকা থেকে, আমরা জেলা পুলিশের তরফ থেকে সেগুলোকে ট্রেস করে তাকে রিকভার করে আপনাদের হাতে এসপি স্যারের আদেশ অনুসারে তুলে দিতে চাই। এই উদ্দেশ্যে আজকে সবাই আপনারা এখানে সমবেত হয়েছেন। আমি আশা রাখবো আপনারা জেলা পুলিশের প্রতি কৃতজ্ঞতা রাখবেন। আমি এই মুহূর্তে সিরিয়াল নাম্বার একচল্লিশ মিতা বিশ্বাস, উনি আসার সঙ্গে সঙ্গে আমাকে বলেছিলেন যে আমি জেলা পুলিশের প্রতি একটি সম্বর্ধনা বা আমার ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। আমি একবার ডেকে নেব ওনাকে একবার মঞ্চের সামনে আসার জন্য।
নমস্কার স্যার, আমি মিতা বিশ্বাস, আমি জামালপুরে থাকি। তো আমি নমস্কার স্যার, আমি আমি জামালপুর থেকে বলছি, মানে জামালপুর থেকে এসেছি। আমার ফোনটা হারিয়ে গেছিলো আজকে দেড় বছর ধরে। ফোনটা পেয়েছি, আমি খুব মানে স্যারদের কাছে মানে ঋণী হয়ে থাকবো। ফোনটা জীবনে ভাবিনি যে আমি ফোনটা পাবো, তো স্যাররা পেয়ে দিয়েছে, আমি প্রচুর প্রচুর মানে খুশি হয়েছি।
যে স্যাররা আমার ফোনটা অনেক ইয়ে করে দিয়েছে আমাকে, জীবনে ভাবতে পারিনি। আমাকে অনেকজনে বলেছিল যে আমি জীবনে ফোনটা পাবো না, স্যারদের পুরো ডায়েরিটা করছো, ফালতু করছো, বেকার করছো, কোনো কাজ হবে না। কিন্তু আমি বিশ্বাস করে সঙ্গে সঙ্গে গিয়ে যেতে পারিনি, কিছু দু তিন ঘন্টা পরে আমি নিজেকে এ করে স্যারেদের কাছে গিয়ে আমি রিপোর্ট করে দরখাস্ত জমা দিয়ে আমি ডায়েরি করেছিলাম। তো সেই কারণে আমি এই ফোনটা পেয়েছি। তো আমি খুব খুশি হয়েছি স্যারেরা যে আমাকে এত হেল্প করলো। পাঁচ হাজার হোক আর দু হাজার হোক, এক হাজার হোক, ফোন বা নিজের জিনিস এইটা পেয়েছি, এইটাই অনেক আমার কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ স্যার।
আপনার নামটা কোথায় বাড়ি?
মিতা বিশ্বাস, জামালপুর।
ধন্যবাদ।
ধন্যবাদ মিতা বিশ্বাস ম্যাডামকে। আমি জামালপুর সিরিয়াল নাম্বার তিন জয়দেব রায়, সিরিয়াল নাম্বার তিন।
সামনে যেও না, সামনে যেও না।
তিন
এই অতটা তুলো না, তুমি অতটা তুললে আমি কিসে তুলবো?
সিরিয়াল নাম্বার পাঁচ,
এই ইয়ে এটাকে একটু পিছিয়ে দাও না, এটাকে একটু পিছিয়ে দাও।
সিরিয়াল নাম্বার পাঁচ, সিরিয়াল নাম্বার সাত, সিরিয়াল নাম্বার সাত, সিরিয়াল নাম্বার এগারো, সিরিয়াল নাম্বার এগারো,
এদিকে তাকাও বাবু, এদিকে তাকাও বাবু, একটু এদিকে তাকাও, এদিকে একটু সামনে। হ্যাঁ
সিরিয়াল নাম্বার বারো, সিরিয়াল তেরো, সঞ্জয় নন্দী, সঞ্জয় নন্দী,
ম্যাডাম, সামনের দিকে তাকাবেন একটু। হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম এদিকে একটু তাকান। হ্যাঁ।
সিরিয়াল নাম্বার ষোলো, সিরিয়াল নাম্বার সতেরো, সিরিয়াল নাম্বার সতেরো, হৃদয় রঞ্জন মাইতি, হৃদয় রঞ্জন মাইতি, হৃদয় রঞ্জন মাইতি, হৃদয় রঞ্জন মাইতি, সিরিয়াল নাম্বার একুশ, সিরিয়াল নাম্বার একুশ, সিরিয়াল নাম্বার বাইশ, সিরিয়াল নাম্বার চব্বিশ আনন্দধারা, সিরিয়াল নাম্বার পঁচিশ মন্টু মাইতি, সিরিয়াল নাম্বার পঁচিশ।
এদিকে তাকাও একটু, তাকাও এদিকে, এদিকে তাকাও।
এর আগেও আমরা প্রায় চারশো থেকে পাঁচশো ফোন রিকভার করেছি, কিন্তু সেটা আমরা থানার মাধ্যমে আমাদের পাবলিককে ব্যাক দিয়ে দিয়েছি। ছোট করে হেডকোয়ার্টারে প্রোগ্রাম করব, সো that বাকি পাবলিক কাছে একটা মেসেজ যাবে কি আমরা সবসময় আমাদের পূর্ব বর্ধমান জেলা পুলিশ, পূর্ব বর্ধমান জেলার যে নাগরিক আছে সবার জন্য সবসময় অ্যাভেলেবল আছে। বাকি আমরা যখনই আমাদের কাছে এরকম কোনো কমপ্লেন্ট আসে।